আমি আরো পাঁচজনকে দিলে মোটামুটি চলতে পারতো। আর আজকে আমি রাস্তার পথের ভিতরে, আমার চলার মতো আর কিছু নাই।
আমার এই বাচ্চাটারে খাওয়াইছি, খাওয়ানোর পরে ঘুম লাগাইছি, ঘুম লাগার পরে একটু শুয়ে মোবাইল দেখতেছি। পরে আমার আম্মু বলতেছে মাইক বেড়ে আজান দিবে, কাপড় চোপড় ঘরে আইন না, পরে মোবাইল দেখ। পরে বাইরে হাউকা শুনতেছে আগুন লাগছে, আগুন লাগছে। আমি তো মনে হয় যে কারেন্ট আগুন লাগছে নিভাই ফেলতে পারে, যে এরকম তো আগুন লাগবে ভয় ভয় আগুন, সেটা আমরা ভাবতে পারি না যে এত আগুন। আগুন একটু দূরা ফেলে আসছিল, আমার বাসা ছিল এই জায়গায়, কিন্তু আগুনের তাপে আমরা থাকতে পারতেছি না, দোতলা এমন তাপ। পরে কি এরকম কিছু না ভাই বা দুটো বাচ্চা নিয়ে আমার আম্মুরে নিয়ে আমরা বাড়িয়ে গেছি।
আমরা আছি, ও আছে আইতো, আমি আছি সে 2 দিন ধরে দেখতে। আমার একটা মায়া আছিল, মায়েরা ওই যে চারটি বাড়ি আমার রুম, মাস বইছে ওইটা আমার রুম আছে। ওই মায়েরা দৌড় পারে দেখা যায় দরজা আগুন, ওর মায়েরা কই যাবো দিক না ভাইয়া, ওই মার পায়খানা আছিল, বাথরুম আছিল, পায়খানার ওই দেয়া দামার পরে দেয়া ওই দেয়া রাত 12টার সময় পাইছি।
5টা প্যাকেট দিয়ে গেছে, মানুষ হলাম 9 জন, 9 জন মানুষ হলাম, 5টা প্যাকেট দিয়ে গেছে। তাহলে বাগা সাইড করে খাও, তাহলে এত করে কি খাম কোন না কিছু তোমার কিন্তু খিচুড়ি তোমরা খাও, তারও জায়গা নেই। যে দেখুন এই যে সারাদিন এই বসে থাকি বাবা।
আমার এই সন্তান ছিল ঘুমে, সন্তানদের বড় ছেলে ডাক দিলে আসছে, আপু তাড়াতাড়ি নামাজে আসো, তোমাকে না দিলে আসো, বাচ্চা বাইরে দৌড়, দোকান যে তালা মারমু মানে মারার মতো নয়, শুধু বাইরে খালি কোনো নাম আছে নামাজ দৌড়। এরপরে আসতে দেখেছি মানে এরকম খোলা নেই, ভাই বাঁচানোর মতন কিছু নেই।
আমরা নেওয়ার মতন কিছু নিতে পারিনি, খালি দুটো বাচ্চা নিয়ে আমরা বের হয়ে গেছি।
একই পোশাকে আজকে 3 দিন ধরে মনে করেন এনে বয়ে রয়েছি।
খালি এই দুই বাচ্চা খালি গায়ে নিয়ে বাইরে আমার মাইয়া, আর কিচ্ছু বাইর করতে পারে না,
নিজের সামনে বাসার মধ্যে আগুন লাগে, নিজের চোখে দাঁড়ায় দেখে গেছি।
সব পুড়ে গেছে। মনে করেন খালি পরনে যা ছিল এইটুকুই, আর কিচ্ছু না।
কষ্টে বুক ফাড়ি যেতে মানে না পারতেছি কিছু করতে, না পারতেছি চলতে, মানে এরকম অবস্থা তো আছে।
আমরা যে আবার নতুন করে কিছু করবো এরকম টাকা পয়সা আমাদের কাছে এখন নাই যে আমরা নতুন করে আবার জিনিসগুলো জোড়াবো, জোড়ানোর মতন কিচ্ছু নাই আমাদের।
ওগো নিয়ে রাত 2টা 3টা পর্যন্ত মাঠে বয়ে আছিল।
ঘর গুছিয়ে নিয়েছিলাম, ওই 1 লাখ টাকার জিনিস করছিলাম ঘরের মধ্যে, কামাই কিরা পুরি বিয়া জমি করবো গেলাম, সব কিছুই নাই। খালি এই তোমার এই আর কিছু নাই।
অন্ত কষ্ট করে থাকাই লাগবে, কোথায় যাবো আমরা বলেন, আমরা তো আর যাওয়ার জায়গা নেই।
মাঝে মাঝে একজন আসে, ওরা যদি খাবার নিয়ে হয় তাহলে খাই, আর নাহলে কি করবো, না খাই থাকি।
আর চার ধরে কি কাপড় চোপড় গোসল করার জায়গা নাই, পানি নাই, করে কি এরকম।
আমরা যেন যাইবো আমগো কেউ দিব বলে আমগো থাকার লেগে ঢাকা শহরে মনে করেন কেউ গেটের সামনে কেউ যাইতে পারে না। এখন যে এই যে ঘর উড়াইবো হে অত ক্ষমতা নাই। এই যে বেড়া গেতন একটা ই দিছে, হে দিয়ে যে মনে করেন কোন রকম করে বয়ে দিছে।
এই যে দুটো সন্তানের এখনো কিচ্ছু কিছু দিতে পারি নাই। আর আমার এই বাচ্চারা না এমনি তুলা খায়, বুকের দুধ পায় না।
কোনো করা হয় না, আমার ঠিক নেই, সমস্যা খুব বেশি, এই যে ব্যথা হয়েছে, ওখানে কিছু করা হয় না বা দশ দশ চা খেতাম, ওনা এই রাজগঞ্জের কোনো বাড়া বাড়া পাই না, খাওয়া হয় না।
আমি যে পুরুষ মানুষ, আমার তো বুক ফাড়ি কাঁদা যাচ্ছে, চোখ দিয়ে পানি পারছে না, এই অবস্থাতে আমি আছি।